আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শাহিন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আজকে আমরা দেখাবো কিছু লাক্সারি ফ্যান আসছে আমাদের কাছে, নতুন নতুন অনেক মডেল। তো আজকে সবচেয়ে কম রেটের মধ্যে দেখাবো লাক্সারি ফ্যান। আর এই লাক্সারি ফ্যানগুলো আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আমরা হোম ডেলিভারি করি, যে কোনো জায়গায় আপনার বাসায় ঠিকানায় পৌঁছায় দেবো। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করি আমরা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের কাছে সর্বপ্রথম একটা ফ্যান আছে দেখেন, এটা হচ্ছে যমুনা কোম্পানির। আমরা যমুনা টেলিভিশন থেকে যমুনা কোম্পানির যমুনা ফিউচার পার যমুনা টেলিভিশন, ওই যমুনা গ্রুপের যমুনা প্লাস ফ্যান দেখেন, এবং Jamuna fan plus Jamuna B L D C fan. তো আজকে আমরা সবচেয়ে কম রেটের মধ্যে দেখাবো রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, রিমোটের মাধ্যমে চালাতে পারবেন বিএলডিসি ফ্যান। আর এটা হচ্ছে নতুন আসছে যমুনা প্লাস, আর এটা হচ্ছে যমুনা কোম্পানির যমুনা ফ্যান। তো আমি একটু খুলে দেখাই ফ্যানগুলো কেমন দেখেন। এই যমুনা ফ্যানটা হচ্ছে উনিশশো আটাত্তর সাল থেকে চলতেছে, অনেক ভালো মানের ফ্যান, অ্যালুমিনিয়াম প্লেট, একদম ন্যাশনাল ফ্যানের মতো বাতাস হবে। আর বারো বছরের গ্যারান্টি পাবেন, বারো বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এই দেখেন, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, এরকম একটা কার্ড দেখে বুঝে নেবেন। আর ফ্যানটা একটু দেখাই, অনেক সুন্দর করছে এই যমুনা প্লাস ফ্যানটা, দেখেন খুবই সুন্দর। দেখেন কালারটা অনেক আরামদায়ক, একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখাও, খুবই সুন্দর। দেখেন এই যমুনা গ্রুপের যমুনা প্লাস ফ্যান খুবই ভালো মানে দেখেন। আর এটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিনতে গেলে আপনার কাছ থেকে দাম নেবে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা যমুনা প্লাস ফ্যান। যার লাগবে আমার কাছে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা হোম ডেলিভারি করে যে কোনো জায়গায় পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা দেখালাম আমরা যমুনা গ্রুপের যমুনা প্লাস ফ্যান। আর এরপরে আমরা আরেকটা দেখাই, যমুনা ফ্যানটা একটু দেখাই আগে। যমুনা ফ্যানটাও এখন আগে থেকে আপডেট করছে, আগে যদি কেউ নিয়ে থাকেন ওটা থেকে আরো আপডেট করছে দেখেন, এই দেখেন। তো আজকে দেখাবো আমরা লাক্সারি ফ্যান সবচেয়ে কম রেটে এবং যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি করি আমরা। এই দেখেন, এটা হচ্ছে যমুনা, দেখেন যমুনা ফ্যান মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই যমুনা ফ্যানটা। আমরা দাম নিচ্ছি মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা। আর এটা বারো বছর গ্যারান্টি পাবেন, বারো বছর একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন আরেকটা। এই দেখেন একদম স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, ন্যাশনাল ফ্যানের মতো বাতাস হবে, অনেক আরামদায়ক, অনেক চলতেছে যমুনা ফ্যান, নিতে পারেন যে কোনো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখাই যমুনা যমুনা কোম্পানির নতুন আরেকটা আছে বিএলডিসি ফ্যান। অনেকে বিএলডিসি ফ্যান খোঁজেন, এই বিএলডিসি ফ্যান হচ্ছে যমুনা গ্রুপের রিমোট কন্ট্রোল। দেখেন এই ফ্যানটা অনেকে অর্ডার করছেন এর মধ্যে আমাদের কাছে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাদের ফলো দিয়ে রাখবেন, আমরা নতুন নতুন অনেক প্রোগ্রাম দিয়ে রাখবো এবং স্পেশাল ডিসকাউন্ট দিব। তো যদি চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনার তাৎক্ষণিক জানতে পারবেন, কারণ ওই প্রোগ্রামগুলো স্পেশাল প্রোগ্রামগুলো আবার বেশি সময় থাকে না, দুই তিন দিনের জন্য দেই। এই দেখেন এটার সাথে একটা গ্যারান্টি কার্ড পাবেন বিএলডিসি ফ্যান, আর এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইউজ করতে পারবেন। এই যে দেখেন অনেকে চান যে ভাই রিমোট কন্ট্রোলের মাধ্যমে ফ্যান ইউজ করবো, এটা হচ্ছে যমুনা গ্রুপের বিএলডিসি সিলিং ফ্যান, অনেক সুন্দর এই ফ্যানটা। আর এটা একেবারে ওয়াট কম। এই দেখেন এই দেখেন, এটা হচ্ছে যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান, দেখছেন অনেক সুন্দর, একেবারেই বিল কম উঠবে। আর আরপিএমটা এটা অনেক বেশি, তিনশো পঞ্চাশ আরপিএম, ওয়াট একেবারেই কম। আর এই ফ্যানটা আরেকটা সুবিধা আছে, এটা চব্বিশ ভোল্টের মাধ্যমে ইউজ করতে পারবেন। যাদের বাড়িতে কারেন্ট নাই, অনেকে সিলিং ফ্যান চান যে ভাই আমরা সিলিং ফ্যান ব্যাটারির মাধ্যমে চালাবো বা সোলারের মাধ্যমে চালাবো, তারা নিতে পারেন এই বিএলডিসি সিলিং ফ্যান। এটা আপনার কারেন্ট ছাড়াও চলবে। অনেকে চান ব্যাটারিতে চালাবেন, এই যে এটা হচ্ছে ব্যাটারির লাইন, দেখেন একটা প্লাস মাইনাস দেওয়া আছে, এই ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন আর কারেন্টের মাধ্যমে চালাতে পারবেন, দুইভাবে ব্যবস্থা আছে, আলাদা সার্কিট দেওয়া আছে আর ভিতরে কপারের কয়েল দেওয়া আছে। যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান অনেক ভালো উন্নত মানের, যার লাগে রিমোট কন্ট্রোল এটা নিতে পারেন, আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র চার হাজার সাতশো টাকা। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নিবে, আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা। যমুনা গ্রুপের বিএলডিসি ফ্যান অথবা ceiling fan, B C D C D C ceiling fan, ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন এই বিএলডিসি সিলিং ফ্যানটা। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র চার হাজার সাতশো টাকা। আর আজকে আমরা সবচেয়ে কম রেটের মধ্যে দেখাবো লাক্সারি ফ্যান। আমাদের অনেকগুলো নতুন মডেল আসছে, তো সেগুলো আমরা একটু দেখাবো একটা একটা করে। দেখেন এটা হচ্ছে আকিজ গ্রুপ অফ কোম্পানির স্পেশাল একটা মডেল, ক্লাসিক মডেল। এটা আমরা কাছে নিয়ে এসে দেখাবো ভাইয়া। এটা হচ্ছে থার্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়। যারা বিদ্যুৎ বিল কম নিতে চান তারা নিতে পারেন এই বিদ্যুৎ সাশ্রয় ceiling fan Akij group of কোম্পানির, তিনশো বিশ আরপিএম, মাত্র সিক্সটি এইট ওয়াট। একটু খুলে দেখাই ফ্যানটা, দেখেন অনেক সুন্দর। এই দেখেন আকিজ গ্রুপ অফ কোম্পানির ক্লাসিক ফ্যান, লাক্সারি ফ্যান, সবচেয়ে সুন্দর এবং আরামদায়ক বাতাস দিবে, অ্যালুমিনিয়াম ব্লেড। আর এটা গ্যারান্টি পাচ্ছেন সাত বছরের গ্যারান্টি পাচ্ছেন, সাত বছর একদিন আগে নষ্ট হলে আবার নতুন পাবেন। আর এই ফ্যানগুলো অনেক ভালো, এক কিছু কোনো কমপ্লেন পাই নাই। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখে থাকেন সবাই একটু কমেন্টস করে আমাকে জানাবেন। আর এই যে দেখেন লাক্সারি ফ্যান চলে আসছে আকিজ গ্রুপ অফ কোম্পানির, খুবই সুন্দর ফ্যান। এই দেখেন একদম খোদাই করে লেখা আছে আকিজ গ্রুপ অফ কোম্পানি। একটু দেখো ভাইয়া, ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এই দেখেন আকিজ গ্রুপ অফ কোম্পানির একদম খোদাই করে লেখা আছে। এই ফ্যানটা নিতে পারেন, খুবই সুন্দর, আরামদায়ক, কোনো কাপাকাপি করবে না। পাকিস্তানি ফ্যানের থেকেও ভালো হবে। যারা ভালো মানের ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই আকিজ গ্রুপের। এটার দাম নিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। আকিজ গ্রুপের লাক্সারি ফ্যান, যার লাগে আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, নক দিবেন। আচ্ছা, আমাদের কাছে আরো একটা ভিআইপি ফ্যান আসছে, দেখেন এটা হচ্ছে কাশ্মীরি গোল্ড। যারা পাকিস্তানি ফ্যান খোঁজেন, জিএফসি ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই কাশ্মীর ফ্যানটা। এটা হচ্ছে কাশ্মীর গোল্ড, দশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। দশ বছরের কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। চার পাকা অ্যালুমিনিয়াম ব্লেড, পাখাগুলো অনেক সুন্দর ডিজাইন করা। একটু দেখাই খুলে। এটা হচ্ছে কাশ্মীরি গোল্ড, চার পাখা অ্যালুমিনিয়াম ব্লেডের, আর এটা দশ বছরের গ্যারান্টি পাবেন। আর এটা আমরা হোলসেলে দিব একদম সবচেয়ে কম দামে। দেখেন খুবই সুন্দর, দেখেন একদম লাক্সারি ফ্যান। যারা জিএফসি ফ্যান, পাকিস্তানি ফ্যান খোঁজেন, Pak fan খোঁজেন, তারা নিতে পারেন এই কাশ্মীরি গোল্ড, দশ বছরের গ্যারান্টি সহ। আর এটা হচ্ছে চার পাখা, এক দুই তিন চার, এই চার পাখা অ্যালুমিনিয়াম ব্লেড, এটা নিচ্ছি দাম মাত্র চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকার মধ্যে নিতে পারেন এই লাক্সারি ফ্যানটা, চার পাখার মাত্র তিন হাজার চারশো টাকায়, দশ বছরের গ্যারান্টি সহ। একবার কিনবেন আর কিনতে হবে না, কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন আবার পাবেন, দশ বছরের গ্যারান্টি কার্ড বুঝে নেবেন ইনশাল্লাহ। আর এরপরে আমরা কি আসছে দেখি, আমাদের কাছে ক্লিকের কয়েকটা প্রোডাক্ট আছে নতুন, দেখেন ক্লিক কোম্পানির অনেকে ফ্যান খোঁজেন যে ভালো মানের ফ্যান দেখান ক্লিকের। এমনিতে রেগুলার মডেল অনেক আছে, একটু ক্যামেরাটা দেখাবো ভাই ওদিকে, সব ধরনের মডেল আছে আমাদের কাছে। আর ক্লিকের মধ্যে স্পেশাল কিছু মডেল আছে, সেগুলো একটু দেখাই। এই যে দেখেন অনেকে এই ফ্যানগুলো অনেক নিচ্ছেন আমার কাছ থেকে, তিনটা চারটা করে অর্ডার দিচ্ছেন অনেকে। সাথে একটা রেগুলেটর পাবেন, এই দেখেন একটা ফ্রি রেগুলেটর পাবেন, বড় সাইজের এমকে রেগুলেটর। এই যে দেখেন ফ্যানের মডেলটা দেখেন অনেক সুন্দর। আর এটা পাখাগুলো আরো সুন্দর, পাখাগুলো ডিজাইন করা পাবেন। দেখেন একদম কপি কালার, ক্যামেরাটা নিয়ে আসো কাছে ভাইয়া। এটা হচ্ছে কপি কালার ডিজাইন করা স্পেশাল মডেল। এটা দাম হচ্ছে চার হাজার ছয়শো টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা। যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন, মাত্র চার হাজার দুইশো টাকা। আর এটাও সাত বছর গ্যারান্টি পাবেন, এর সাথে গ্যারান্টি কার্ড সহ পাবেন। আর এটা পাখাগুলো কিন্তু ডিজাইন করা থাকবে এরকম, আরো সুন্দর পাখাগুলো। আচ্ছা আমি আরেকটা মডেল আছে, এটাও একটু দেখাই। এটা নিতে পারেন ক্লিকের আরো একটা মডেল, নতুন মডেল। অনেকে চাচ্ছেন যে ভাই একটু আনকমন মডেল দেখান, তো তারা নিতে পারেন এই ক্লিকের। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারটা কি চকচক করতেছে, দেখছেন অনেক সুন্দর ক্লিকের লাক্সারি ফ্যান, অনেক ভালো মানের। আর এটা আপনার সাত বছর গ্যারান্টি কার্ড পাবেন, সাত বছর একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। একটু খুলে দেখাই, ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই দেখেন অনেক সুন্দর, অনেক আরামদায়ক ফ্যান, অ্যালুমিনিয়াম প্লেটের, সাত বছরের গ্যারান্টি সহকারে লাক্সারি ফ্যান নিতে পারেন ক্লিক কোম্পানির, সবচেয়ে কম রেটে মাত্র চার হাজার দুশো টাকা নিচ্ছি। যেহেতু কোনো জায়গায় কিনতে গেলে এটা দাম নিবে চার হাজার ছয়শো টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা, সাত বছরের গ্যারান্টি সহ অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর আমরা সবচেয়ে কম রেটে দিব, যে কোনো ফ্যান লাগলে আমাকে অর্ডার করতে পারেন, কমেন্টস করতে পারেন, সারাক্ষণ আমরা রিপ্লাই দিই ইনশাল্লাহ। আর যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করি। আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।